আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রিন ম্যাট্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি আমাদের ম্যাট্রেস ফ্যাক্টরিতে এবং ম্যাট্রেস নিয়ে কিছু আলোচনা করার জন্য। রেগুলার আমরা যে ম্যাট্রেসটি দেখিয়ে থাকি তার একটু ডিফারেন্ট আমরা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। প্রথমত আমরা যেটা দেখাচ্ছি একটি অর্থোপেডিক সুপার সফট ম্যাট্রেস। যে ভাই অর্থোপেডিক সুপার সফট আবার কি? অর্থোপেডিক আর সুপার সফট এক না, অর্থোপেডিক হলো হার্ড হবে আর সুপার সফট হলো খুব নরম হবে। তো কিভাবে আমরা সেটা প্রস্তুত করি সেটা আপনাদেরকে দেখানোর বিষয়। প্রথমে আমরা দিচ্ছি দুই ইঞ্চি ফোম, সুপার সফট ফোম, যেটা কখনো হিট হবে না এবং খুব আরামদায়ক এবং কখনো বসবে না। তার নিচে দিচ্ছি আমরা একটি অর্থোপেডিক ম্যাট্রেসে যে আমরা জিনিসটা তৈরি করে থাকি, একটা অর্থোপেডিক কটন ফেল্ট, একটা সলিড তিন ইঞ্চি রিবন্ডেড, তারপরে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই চারটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি অর্থোপেডিক সুপার সফট ম্যাট্রেস। এই ম্যাট্রেসটি এক পাশে একদম সফট হয়ে থাকে এবং অন্য পাশে একদম হার্ড অর্থোপেডিক হয়ে থাকে। অর্থোপেডিক ম্যাট্রেসের উপরে যেহেতু আমরা প্রস্তুত করে থাকি, আমাদের কারখানায় এসে এই ম্যাট্রেসগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপর আমরা দেখাবো একটি semi orthopedic two in one mattress. এই ম্যাট্রেসটা আমরা কিভাবে প্রস্তুত করে থাকি, এটা হলো একটি সেমি অর্থোপেডিক ম্যাট্রেসের উপর আমরা দুই ইঞ্চি রিবন্ডেড অ্যাড করে থাকি। এই রিবন্ডেডটা হলো আমাদের যে তিন ইঞ্চি রিবন্ডেডটা হয় সেটারই কাট পিস, এক ইঞ্চি করে দুইটা লেয়ার, এবং তার নিচে দিচ্ছি একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে ওয়াটারপ্রুফ পিফর্ম, তার নিচে আবার একটি অর্থোপেডিক কটন ফেল্ট। এই চারটি লেয়ারের সমন্বয়ে আমাদের প্রস্তুত হয়ে যায় একটি semi orthopedic mattress two in one. এই ম্যাট্রেসটি এক পাশে একটু নরম টাইপের হবে এবং আরেক পাশে একদম অর্থোপেডিক, যাদের ব্যাক পেইন আছে তাদের জন্য কার্যকারিতা করবে। এই ম্যাট্রেসটি একদম হার্ড হবে এক পাশ, আর এই পাশটা একদম সফট হবে আর কি, নরম টাইপের, একদম সফট না, যেটা ওইটা থেকে একটু ভিন্ন টাইপের। তারপরে আমরা দেখাবো হলো একটি Bonnell spring super soft mattress. এই ম্যাট্রেসটি আমরা কিভাবে প্রস্তুত করে থাকি, একটি বর্নেল স্প্রিং আমরা যেভাবে পাঁচটি লেয়ারে প্রস্তুত করে থাকি তার উপর আমরা দুই ইঞ্চি সুপার সফট ফোম অ্যাডজাস্ট করে থাকি। সেক্ষেত্রে হাইটটাও আমাদের প্রত্যেকটার মতো এটাও বেড়ে যাচ্ছে, আট ইঞ্চি থেকে দশ ইঞ্চি হচ্ছে। দুই ইঞ্চি সুপার সফটের নিচে একটি অর্থোপেডিক কটন ফেল্ট, তার নিচে হোয়াইট ফেল্ট, তার নিচে আবার স্প্রিং এর খাঁচাটি, এবং সেম দুইটি লেয়ার আবার ম্যাট্রেসটির নিচের পাশে যাবে। এই পাশে একদম সফট এবং বাউন্সি হবে এবং আরেকটি পাশে আপনার যে বাউন্সিটা থাকে সেটাই থাকবে। এই সবগুলো আমাদের ফ্যাক্টরিতে এসে আমাদের থেকে পারচেস করতে পারবেন। তারপর আমরা দেখাবো একটি পকেট স্প্রিং ম্যাট্রেস। যে এই ম্যাট্রেসটি আমরা কিভাবে প্রস্তুত করে থাকি, যেটা তো আমরা রাজকীয় ম্যাট্রেস, এটার মধ্যে কাস্টমাইজ করার মতো কিছুই আমরা দেখি না, তবে চাইলে পিলো টপ অ্যাডজাস্ট করা যায়। যে প্রথমে আমরা দিচ্ছি একটি ভ্যাম্বো ফেব্রিক্স, যেটা লোকাল ফেব্রিক্স দিয়ে অনেকে প্রতারিত করার চেষ্টা করে, প্রতারিত করে আপনাদের, সেটা অবশ্যই খেয়াল করে নেবেন একটা ফেব্রিক্স কতটুকু পাঞ্চ হয়, যে পকেট স্প্রিং এর জন্য আসলে লোকাল ফেব্রিক্স গুলো অ্যাডজাস্টেবল না। তারপর এই ফেব্রিক্সটার নিচে আমরা দিচ্ছি যেটা সুপার সফট ফোম, যেটা খুব হাই কোয়ালিটির এবং হাই ডেন্সিটি হয়ে থাকে, যেটা সেমি রাবার অনেকে বলে থাকে, সেমি মেমোরি। তার নিচে হোয়াইট ফেল চারশো জিএসএম এর, তার নিচে আমাদের যে আমদানিকৃত পকেট স্প্রিংটি আসে সেম স্প্রিংটি। এই সেম লেয়ার গুলো আবার ম্যাট্রেসটির নিচের পাশে যাবে এবং এটার উচ্চতা হবে বারো ইঞ্চি। খুব পাঞ্চ এবং বাউন্সি হয়ে এটা হয়ে থাকে। এই ম্যাট্রেসটিও আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে আপনি পারচেস করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির লোকেশনটা হলো Dhaka মিরপুর কাজীপাড়া, কেন্দ্রীয় মসজিদের ঠিক পিছনে গলিতে, হাউস নাম্বার সাতশো নব্বই বাই দশ। যদি মেট্রো রেলের পিলার নাম্বার হিসাব করে আসেন, মেট্রো রেলের দুশো ছিয়াশি নাম্বার পিলারের দিকে ফুলকলি মিষ্টি দোকান এবং আপনার সেন্ট্রাল মসজিদ, ফুটওভার ব্রিজ, সবগুলো সমন্বয়ে এসে দাঁড়ালে আমাদেরকে কল করলে আমরা ইনশাল্লাহ রিসিভ করবো। এবং আমাদের চৌষট্টি জেলা হোম ডেলিভারি এবং আমাদের চৌষট্টি জেলা সার্ভিসে যে কুরিয়ার সার্ভিসের অফিস থেকে যদি সংগ্রহ করেন তখন আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। হোম ডেলিভারি নিলে আপনার কিছু টাকা অ্যাড করতে হবে। আর আমাদের ঢাকার মধ্যে সম্পূর্ণ ফ্রিতে হোম ডেলিভারি পাচ্ছেন বাসার নিচতলা পর্যন্ত। এবং যদি বাসা আপনার কয়তলা তো আমরা জানি না, আপনাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করে সেটাও নিয়ে নিতে পারবেন। এবং আমাদের কাছে হিউজ পরিমাণ ফেব্রিক্স এবং কাপড়ের কালেকশন, ফেব্রিক্স, রিবন্ডেড এবং কোয়ালিটির কালেকশন আছে। আপনি এসে বসে থেকে আপনার চয়েসফুল ফেব্রিক্সটা দিয়ে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আমাদের হিউজ পরিমাণ রিবন্ডেড, তারপরে যে ম্যাট্রেস যেগুলো প্রস্তুত হচ্ছে সেগুলো আমাদের থেকে বসে থেকে কাস্টমাররা নিয়ে যাচ্ছে। একটা ইউরোপ ডিজাইন একটা ম্যাট্রেস, যেটা আমাদের উপরের দিকে একটু টপ সাইডে টপার সিস্টেম করা হয়, যেটা টপার না, জাস্ট এটা একটা ডিজাইন যে আপনার নরম সাইডটা কোন দিকে সেটা আপনি চয়েস করতে পারলেন এবং একটু দেখতে সৌন্দর্য বাড়ালো। আর যে একটা পকেট স্প্রিং ম্যাট্রেস যেটা রেডি হচ্ছে, কাজ, কাজ চলতেছিল, আমরা উঠাই দিচ্ছি ভিডিও করার জন্য। আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে আপনার এবং ভিডিও গুলো রেখে আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন, না আসতে পারলে। আর আসলে আমাদের অফিসে বসবেন, বসে থেকে আমাদের পাশে একটা অফিস আছে এবং ভিতরে একটা অফিস আছে। এই জায়গায় জাস্ট আপনাদের বসার জন্য সুবিধার্থে আপনি বসে আপনার প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।